Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ মোবাইলটা খারাপ হয়ে গিয়েছিলো, সেই কারণে ব্লগটা স্টার্ট করা হয়নি। তো তোমাদের দাদাভাইকে পাঠিয়ে মোবাইলটা ঠিক করে নিয়ে এলাম, বুঝলে? খুব সমস্যায় পড়েছি মোবাইলটা নিয়ে, কিছুদিন পর পরই খারাপ হয়ে যাচ্ছে মোবাইলটা। তো চলো, স্নান হয়ে গেছে, একটু শ্যাম্পু করেছি, বাট চুলটা ছাড়তে পারছি না। তো রান্না হয়ে গেছে, সকালে কিছুটা করেছিলাম, দুপুরে এসে কিছুটা করলাম, রান্না হয়ে গেছে। কি রান্না হলো তো চলো দেখো, বাবান ঘুমাচ্ছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তাহলে তোমার দাদাভাই খেয়ে দাঁড়া। সোয়াবিন রান্না করেছি, আলু সোয়াবিনের তরকারি, ডাল, এখানে করলা ভাজি, এখানে ডিম অমলেট, এই হলো রান্না। তো করলা ভাজি তোমাদের দাদা খেয়েছে আর আমার জন্য রেখেছে, আর তো কেউ খাবে না করলা ভাজি। তো এই হলো রান্না। তো চলো এবার ভাতটা বেড়ে নিই, আমরা সবাই খেয়ে নিই। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। তো লাঞ্চ চলে এলাম ডিউটি থেকে। আজকে অনেক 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 লেট হলো, আজকে পৌনে সাতটা এসেছি। তো পূজা চা করে রেখেছিলো, এসে চাটা খেলাম, চা খাওয়া হলো, বাসনগুলো মেজে নিলাম, বাসনগুলো মেজে নিলাম, বাজারও চলে এসেছে জানো। আর আকাশের অবস্থা খুবই খারাপ, আজকে লেট করলে আর হবে না। তো কী নিয়ে এসছে জানো, ছোট ছোট মাছ। এখন আমাকে এগুলো কাটতে লাগবে, আমার তো দেখেই মাথাটা গরম হয়ে যাচ্ছে। এই ছোটো ছোটো মাছগুলো আমি কি করে কাটবো বলো তো? মাছ নিয়ে এসছে আর মাংস নিয়ে এসছে। তো চলো এগুলোকে একটু ধুয়ে মুছে ঠিক করে নেই, তারপর রান্নার দিকে যাবো। আগে মাছগুলো কেটে নেই, পরে কারেন্ট চলে গেলে সেটাও কাটতে পারবো না। কত সমস্যা জীবনে জানো। এতটা লেট করে এলাম আর ডিউটি থেকে আর ইচ্ছে করে না ঘরে এসে কোনো কাজ করি, বাট কাজ তো করতেই হবে, কোনো অপশন নেই। অপশন যখন নেই তো চলো শুরু করে দেই, ঠিক আছে? এখন রাখছি, পরে কথা হচ্ছে। মাছগুলো কাটা হয়ে গেছে আর রান্নাটা বসিয়ে দিয়েছি। ছোটো মাছটা আগে ভেজে নিচ্ছি, ছোটো মাছটা হওয়ার পরে সবজি করব, তারপরে চিকেনটা হবে। তো মাছগুলো চলো ভেজে নেই। ছোটো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কচু আর আলু দিয়ে ছোটো মাছটা করব। মশলাটা করে নিচ্ছি, যা গরম পড়েছে। কচু আলু দিয়ে ছোটো মাছটা, তো চলো এটা হতে থাক, মশলাটা আর একটু বাকি আছে, এটা করে নিই। চিকেনের মশলাটা করতে হবে। মাছ চচ্চড়িটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই। এবার চিকেনটা বসিয়ে দেব। গলার রস চেঞ্জ হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, তো চিকেনটা বসিয়ে দিয়েছি, কষানো প্রায় হয়েই গেছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চিকেনটা হয়ে গেলে বাস রান্না কমপ্লিট।
তো চিকেনটা হয়ে গেল, রান্না কমপ্লিট। তো চলো এবার খেতে দিয়ে দেই। তো চলো ফ্রেন্ডস, এবার সবাইকে গুড নাইট বলি, আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো আজকের মতো সবাইকে টাটা বলবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে অনেক অনেক সাপোর্ট করবে, অনেক অনেক ভালোবাসা দেবে। Thanks for watching, tata, bye.